সালাম আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিও দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন আরও একটি শামুকের ভিডিও। দর্শক, আপনারা জানেন চলন বিলের পানি শেষ হয়ে যাওয়ার কারণে বর্তমানে শামুক নাই বললেই চলে। তো আমরা জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত আপনাদের শামুক এবং ঝিনুক সাপ্লাই দেব। দর্শক, এই যে ঝিনুক দেখছেন, অর্ধেক ঝিনুক এবং অর্ধেক শামুক, ছোট গুড়ি ঝিনুক যেগুলো, এগুলো কিন্তু হাঁস খুব খায় এবং এগুলোতে কিন্তু খুব পুষ্টি। বর্তমানে শামুক না থাকার কারণে এই ঝিনুক আর শামুক মিশ্রিত হাঁসের খাবার পাওয়া যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গুড়ি ঝিনুক, এগুলো বড় ঝিনুক না। এই ছোট ঝিনুকগুলো কিন্তু হাঁস খুব খায় এবং শামুকের মতনই পুষ্টি গুণাগুণ। এই যে দেখছেন ছোট ঝিনুক এবং এর সাথে কিছু শামুক আছে। তো দর্শক, যারা শামুক চাচ্ছেন তারা মূলত এই ঝিনুক এবং শামুক মিশ্রিত হাঁসের এই খাদ্যটা নিতে পারেন। মোটামুটি আপনারা তিন থেকে চার মাস এই খাবারটা পাবেন। দর্শক, আপনারা জানেন বর্ষা মাসে শামুক পাওয়া যায়। বর্তমানে শামুক না থাকার কারণে যেগুলো হাঁস খামারি আছে তারা অনেকেই বিপাকে পড়ে গেছে, খাবার খরচটা বেড়ে যাচ্ছে। যার কারণে আমি আপনাদের যারা খামারি আছেন তাদেরকে সাজেশন দেব যে আপনারা এই শামুক এবং ঝিনুক মিশ্রিত খাবারটা কিনুন, দেখুন একবার খাইয়ে, অবশ্যই উপকার হবেন। এবং হাঁসের যে ডিমের প্রোডাকশন আছে এটা ইনশাল্লাহ ঠিক থাকবে। ঝিনুক কিন্তু শামুকের মতনই পুষ্টিগুণ সম্পূর্ণ একটি হাঁসের খাদ্য। তো দর্শক, যারা মূলত শামুক খুঁজতেছেন তারা কিন্তু এই শামুক এবং ঝিনুক মিশ্রিত খাবারটা নিতে পারেন। এই যে বস্তায় দেখছেন, কিছু কিছু বস্তাতে দর্শক একদম ফুল শামুক পাবেন। এই যে বস্তাটি কিন্তু কোনো ঝিনুক নাই, শুধু শামুক। আজকে ডেলিভারি হচ্ছে।
একশো একষট্টি বস্তা যাচ্ছে দর্শক, এগুলো যাবে নরসিংদী চৈতন্য বাজার। এক খামারি ভাই নেবে, উনি রেগুলার মাল নেয়, উনি সপ্তাহে দেড়শো দুইশো বস্তা করে শামুক নেন। তো দর্শক, এই খাবারটা কিন্তু আপনারা নিয়ে খাওয়াতে পারেন, আমার বিশ্বাস আপনারা উপকৃত হবেন। এই যে দেখছেন গাড়ি লোড হচ্ছে। দর্শক, এই হচ্ছে, এটা কিন্তু আমার খামার, আপনারা হয়তো জানেন আমি কিন্তু হাঁসের খামারি প্লাস শামুকের ব্যবসায়ী। আমিও কিন্তু আমার হাঁসকে এই শামুক এবং ঝিনুক মিশ্রিত এই খাবারটা দিচ্ছি। এই যে একটা লোক রাখা আছে আমার হাঁসগুলো রাখার জন্য, মূলত উনি সব কিছু দেখাশোনা করে। এই যে আমার হাঁসের খামারের শেড। তো দর্শক, স্ক্রিনে দেওয়া আমার নাম্বার আছে, অবশ্যই যারা শামুক এবং ঝিনুক মিশ্রিত এই খাদ্যটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাকে ফোন দিবেন। দর্শক, এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। দর্শক, সবাই সাপোর্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।